আমার নবীর চোদ্দ জন স্ত্রীর মধ্যে তিনটের সন্তান হয়েছে, এগারো জন হলো না কে? অসুবিধা কোন জায়গায় ছিল? বেকায়দাটা কোন জায়গায় ছিল? কেন হয় নাই? আর মূল দলিল দিবা, নইলে খবর খারাপ হইব রে। আজ পীরের ওপর কেন হামলা হবে? মাজারে মাজারে কেন হামলা হবে? আমাদের কালচার খারাপ, আমাদের চলাফেরা খারাপ, এই জন্য বড় দুঃখ। কোন দেশে বসবাস করি বাবা? আল্লাহ সবাইকে হেদায়েত করুক। ইসলাম ধরো হে মারো হে, বাড়ি পুড়ে দাও, মাজার ভাঙ্গে দেওয়ার নাম ইসলাম না বাবা। ইসলামের অপর নাম সত্য বল সুপথে চল। নিজে মার খাও, মানুষকে মার দিও না। নিজে না খেয়ে থাকো, মানুষকে খাওয়াও, এর নাম হচ্ছে ইসলাম। আঘাত সহ্য করার নামই হচ্ছে ইসলাম। এই বাংলাদেশের মানুষ, হ্যাঁ, যে নবীকে স্বপ্নে দেখলে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়।
মা
কি বাবা, নবীকে স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ হয়, আর বাস্তবে নবীকে দেখলে খালি জান্নাত না, জান্নাতের জান্নাত তার চরণ তলে লুটে পড়ে।
জান্নাত,
তাহলে আমার এই জায়গায় পেঁচ থাকবে, আবু জেহেল এই এই শালাই কি নবীকে কম দেখছে?
সুবহান
এই কথা কথা কি লেগে? হ্যাঁ, এটা কোন দেশে আইলাম আমি? নবীকে স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ, আর বাস্তবে দেখলে তার জান্নাত তার চরণ তলে লুটে পড়ে। তাহলে আমার প্রশ্ন, আবু জেহেল কি ওই হালাই কি নবীকে কম দেখছে ভাই? এ আবু জেহেল, আবু জেহেল তো কিনে জান্নাতি। তাহলে কার সামনে কি কও, কোন শিল্পীর সামনে কি কইতে হয়, কোন জায়গায় কয় টাকায় মিলের পড়াতে হয়, এই এই জায়গাটাও ছিল না। হ্যাঁ, নবীকে স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ হয়, বাস্তবে দেখলে গুনাহ তো মাফ হবে হবে, জান্নাত তার পায়ের তলে এসে পড়বে। তাহলে আবু জেহেল যে কত হাজার বার দেখছে, ওই হালাই কই যাইব? এই নবুয়তের গায়ক, আরে নবীকে দেখা বড় বিষয় নয়, দেখা বড় বিষয় নয়, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে চিনাটা বড় বিষয়। কি বাবা, নবীকে চিনাটা বড় বিষয়। তাই রবি সরকার, তুমি নবুয়তে চোদ্দ হাজার বছর থাকলেও তুমি নবীকে চিনতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি বেলায়েতে না আসছো। প্রমাণ আমার কাছে দলিল আছে, তুমি পঙ্খানে পঙ্খানে শোনো। আমার নবী যখন নয় তারিখে মক্কা বিজয় করলো গো, দশ তারিখে নবী আমার আরাফাতে পৌঁছে গেল। নবী মক্কা বিজয় করছে কয় তারিখে? নয় তারিখে। দশ তারিখে আরাফাতে পৌঁছে গেছে। ষোলক্ষ সাবির মধ্যে নবী আমার দুইটা উট একাত্র করে উটের পৃষ্ঠে উইটা আমার নবী বললেন, আজ থেকে চার দিন পর আমি নবী পর্দা নেব। এই জন্য কোরআন শরীফে আসছে, হাদিসে আসছে, খাতে মন নবী, নবী আমার খতম, অর্থাৎ নবুয়তের পাওয়া শেষ, নবুয়ত আর চলবে না, ওইটার ম্যাচ শেষ হয়ে গেছে।
আমার নবী বললেন, খাতেমুন নবী, আমি পর্দা নেবো চার দিন পর। সনক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে গেলে আমরা কি করে ইসলাম ধরে রাখবো? আমার নবী কয়, আমি দুইটা বৃহবস্তু থুয়ে গেলাম। কয় কি? কয় একটা আমার কোরআন সুন্নাহ, আর একটা আহলে বাইয়াত। আহলে বাইয়াত। কয় কোরআন বুঝলাম, আহলে বাইয়াত বুঝলাম না। আমার নবী কয়, আহল মানে আমার পরিবার আর বাইয়াত মানে আমার বর্জক। কয় আপনার তো পরিবারই নাই। এ তুমি কইবা নবীর চোদ্দ জন স্ত্রী, বয়তিরাও কয়, বাংলাদেশে অনেক বয়তি কয় নবীর চোদ্দ জন স্ত্রী, কেউ কয় দশ জন স্ত্রী, কেউ কয় নয় জন স্ত্রী, আমরাও কই। আনোয়ার সরকারের কাছে একটা নতুন হাদিস আছে, আমার নবীর স্ত্রী আছে সাড়ে তেরো জন।
আরে
এই কথা হয়তো জীবনে শুনছেন কিনা আমি জানি না। হ্যাঁ, নবীর নয় জন স্ত্রী আমি এক হাদিসে দেখছি, ঠিক আছে। দশ জন স্ত্রীটাও ঠিক আছে, এক হাদিসে আছে। এগারো জন স্ত্রীটাও ঠিক আছে, তেরো জন স্ত্রীটাও ঠিক আছে, চোদ্দ জন স্ত্রীটাও ঠিক আছে। আনোয়ার সরকারের কাছে একটা দলিল আছে, আমার নবীর সাড়ে তেরো জন স্ত্রী। হ্যাঁ, এগুলো প্রশ্ন করলে নিচ থেকে গেলে পাঞ্জাবি ধরে টানে।
হ্যাঁ
এই নবীর আধখানে স্ত্রীর দলিল কি, কেন হইল, কোথায় আছে? হ্যাঁ, আমার ভাইরা রে, সাবি কয়, হুজুর আপনার তো এতগুলো স্ত্রীর মধ্যে তিনটা স্ত্রীর সন্তান হয়েছে, আরগুলোর হয় নাই। ও নবুয়তের গায়ক তুমি কইবা গো, চোদ্দটা স্ত্রী কিছুক্ষণের জন্য স্বীকার করলাম। নবীর তিনটা স্ত্রীর সন্তান হয়েছে সাতজন, তিনটা ছেলে চারটা মেয়ে। তিনটা ছেলের নাম তৈয়ব, তাহের, কাসেম, ইব্রাহিম, আর চারটে মেয়ের নাম ফাতেমা, জৈনব, রোকেয়া, উম্মি কুলসুম। তিনটা ছেলে হয় মইরা গেছে, তিনটা ছেলে হয় মইরা গেছে, চারটে মেয়ে আছে, তিনটা বিবি মিলে নবীর সাতজন ছেলে মেয়ে, আর এগারো জনের সন্তান কেন হয়নি? এই জায়গায় আমার প্রশ্ন, এগারো জনের সাথে কি আমার নবীর আশেক মাসেকের খেলা ছিল না? আর সূক্ষ্ম জবাব না কইলে, হ্যাঁ, এই রশিদ সরকারের যখন ছাতা ধরছে কিছু থই নাই রে, তা আনোয়ার সরকার পাগলা হইলে কিছু থবো না রে।
হ্যাঁ
তোরটা তুই বাজা। আমার বাইরে রে প্রশ্ন কিন্তু অলরেডি তিনটা হয়ে গেছে গো। সাবিগণ কইয়া রাসূলুল্লাহ, আপনার তো তিনটা ছেলে হয়ে মইরা গেছে গো, আপনার তো কোনো পরিবার নাই। আমার নবী কয়, এই উমর, আবু বকর, ওসমান, ওই চাদরটা আলোক করো। চাদরটা আলোক করলো, চাদরের মধ্যে দেখে পাঁচজন ব্যক্তি। আমার নবী বললেন, আনা আলী ও নেমিন্নি, আলী আমা হইতে, আমি নবী আলী হইতে। এই আত্মা থাকতে কবেন গোবর সৃষ্টির ভক্তরা জীবনে অনেক গান করাছে, এরকম কোরআন বিশ্লেষণ করে কোনো শিল্পী গান করছে? হ্যাঁ, তো এগুলো শিল্পী বায়না করেন কে লেগে? এমনি আপনাদের উপর হামলা হয় ঠিক আমি তো করে।
যে গানে তত্ত্ব নাই, যে গানে বিচার নাই, ও ধরনের গান গোবর সৃষ্টির দরবারে করেন না, গোবর সাথকে অসম্মান করেন না।
দয়াব
আমি কুমিল্লার মধ্যে হ্যাঁ হাজার হাজার পালা গান করছি আমার গোবর সৃষ্টির ভক্তের মধ্যে। আমার এই যে শিবগঞ্জ আমতলির মুজাম দরবেশ ওই জায়গায় যে গোলামি করতেছে, আমার বাইনা করে নিয়ে গেছে ওই জায়গায়। আর আমাকে ওই এলাকার মানুষ এরা কম
দয়াব
আসতে ভাবে পড়ে না, এটি দুই দিন ভরা ভাব সব দিয়ে ভালো আছে এরা। কেউ সাঙ্গারিত করে নিয়ে গেছে, কেউ মালয়িত করে নিয়ে গেছে। আসতে আমার ভাইরা রে, আমার নবী বললেন আনা আলিউন মিন্নি। বাবা গো, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। মাওলা আলী আমা হইতে, আমি নবী আলী হইতে। আমি আগেই কইছি আনোয়ার সরকার খালি পালা গান করে না, আমি ওয়াজ করি, লীলা কীর্তন হোলি কীর্তন করি, আমি কবি গান, আমি জীবনী গান করি। এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে দুই হাজার নবীর ইতিহাস আমার মুখস্থই আছে। এ আমার জীবনী গানের কাছে পান নাই। তিন বিঘে জমি থেকে ওই শালারে গাড়িস্ত কয় না, ওরে কয় সুটকো গাড়িস্ত। আর আমার বাজান রশিদ চান আমার দুই হাজার বিঘে সম্পদ দিছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক শিল্পী আছে তারা জীবনী গান জানে না। যদি খালি কওয়া যায় খাজা বাবার জীবনী কিংবা বড় পীরের জীবনী গাও, কিংবা শেখ ফরিদ আউলিয়ার জীবনী গাও, কিংবা সলেমান পয়গম্বরের জীবনী গাও, কিংবা দাউদ আলাইহিস সালামের জীবনী গাও, কিংবা জাকির নবীর জীবনী গাও, বয় দিকে খবর হয়ে যায়। হ্যাঁ, মঞ্চ ফাড়িতে দৌড় মারে। আর আনোয়ার সরকার জীবনী গান থেকে টিপতে টিপতে ভাসতে ভাসতে করা ভাজা হয়ে আজকে আনোয়ার সরকার উত্তরবঙ্গের বাউল সম্রাট আনোয়ার সরকার। হ্যাঁ, ওই দুই বিঘা জমি আমি দিই না, আমার পুরো দুই হাজার বিঘা সম্পদ আমার বাজান আমার দিছে। এই জন্য আমি কই বাবা, তত্ত্ব জানে মত্ত হইও রে, তত্ত্ব না জানে কেউ মত্ত হইও না।
আরে
গান বাজনা হচ্ছে রুহের খোরাক, কিন্তু মূল তত্ত্ব বিধানগুলো জানতে হবে। আমার ভাইরা রে, আমার নবী বললেন আনা ফাতেমা তুমিন্নি, মা ফাতেমা আমা হইতে, আমি নবী মা ফাতেমা হইতে। আনা হাসান হোসাইন মিন্নি গো, হাসান হোসাইন আমা হইতে, আমি নবী হাসান হোসাইন হইতে। আমার নবী বললেন মান কুমতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, জেনে রাখো মাওলা আলী হবে তার মাওলা। ও মায়েরা, যারা গফুর চাঁদের ভক্ত আছে আর অভক্ত আছো, ও দেখার সময় আমার নাই, কিন্তু আনোয়ার সরকারের কথাগুলো যদি দুই মিনিট শুনতে পারো খেয়াল কইরা, হ্যাঁ, যদি দুনিয়াদারির কোনো কুমন্ত্র থাকে তার মধ্যে থেকে দূর হতে হবে। আমার একটা ক্যাসেট পাইছেন না, ও সোনার বউ শুনছনি, ও সোনার বউ শুনছনি, পালকি আইলো নাইওর যাইবনি।
আরে
হ্যাঁ, বউ গো বউ ভবেন নাইর করছো তুমি, সঙ্গে নিছো দাদি নানি, শেষ নাইরের সঙ্গী করছো নি। কামেল গুরু যার আছে ধরা, সে হবে তার সঙ্গানি, পালকি আইলো নাইওর যাইবনি।
আরে
মা গো দড়ি তোমাদের পায়, আদ্য তত্ত্ব ভেদের কথা খুলে কইতে চাই, কিন্তু কইব কোন জায়গায় ভাণ্ড খুঁজে পাই নাই ভাই।
আমার নবী বললেন, মান কুনতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা। আলী আমা হইতে, আমি নবী আলী হইতে, আমি নবী যদি হই এলেমের শহর, আর শহরে আসার প্রথম গেটটা হবে মাওলা আলী, প্রবেশদ্বার প্রথম জনাই হবে আমার মাওলা আলী। কেউ যদি আমি নবী আমার সাথে দেখা করতে চায় একবার, আমার আলীর সঙ্গে তার সাক্ষাৎ করতে হবে দুইবার। আমার নবী আরো বললেন, যারা আমার কাছে বাইয়াত হইছো প্রত্যেকেই তোমরা মাওলা আলীর কাছে বাইয়াত হয়ে যাও। কয় কোরআনে আছে কিনা? কয় কি সূরা ফাত্তা আয়াত নাম্বার দশ। কি কইলাম রে?
আয়াত নম্বর দশ।
সূরা ফাত্তা আয়াত নাম্বার দশ।
দশ।
আল্লাহ বললেন, বন্ধু তুমি বলে দাও গো, যারা তোমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে, তারা আমি আল্লাহ আমার হাতে হাত দিয়ে তারা বায়াত গ্রহণ করছে। তাই তো দরবেশি লালন শাহ বলছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, খোদাও সে হয়। এই কথা লালনে কয় না কোরআন পাকে কয়? হ্যাঁ, তাই বাবা, যদি তোমরা নবীকে চিনতে চাও, যদি তোমরা নবীকে চিনতে চাও আগে মাওলা আলীকে চিনো। আর যদি কেউ মাওলা আলীকে চিনতে চাও, এই ভক্তবিন্দু আগে যার যার প্রিয় মুর্শিদকে চিনে লাও। এই তো তোমার কথা ছিল, আমি দিলাম রে বুঝাইয়া, আর তো কোনো কথা নাই। আমি তোমারে যা জিজ্ঞেস করছি ভাবের সাথে ভাব মিশাইয়া দিবারে বুঝাইয়া। আসতে কালকে রমজান, প্রথম রমজান না বাবা? অনেকগুলো মিডিয়া আসছে, আমার ভাইরা অনেক দূর থেকে আসছে, হ্যাঁ, তাদেরকে একটু আসতে। আমি আনোয়ার সরকার, এপারে আমি গান করি, এপারে একজন শিল্পী আসতে বাবা, আমি গালাগালি করি, এখন বুঝাই করি আর না বুঝাই করি, বুঝাই করি আর না বুঝাই করি, শুধু তরিকতকে টিকে রাখার জন্য, বেলায়েতকে টিকে রাখার জন্য, পীর মুর্শিদকে টিকে রাখানোর জন্য হয়তো গালাগালি করি। ওই পারে আমার বাবা হয়তো একটু করছে, আমিও একটু করি। তার কারণে আমার বাবা রশিদ সরকার বলছিল, আনোয়ার, যার সাথে যার ভাব তার পাশাটা। গানটাই তোমার চার পুরুষের খবর হয়েছে। হ্যাঁ, গেল তোমার সে কথা। হ্যাঁ, এখন যদি কজে পানি আমার হাতত দিতে হবে, তোমাকে ডাইরেক্ট একবারে ওপেনে তোমাকে হাতত দিয়ে দেবো। হ্যাঁ, ওই যে ময়মনসিংহের সাধক জালালউদ্দিন বলছে, ওরে দিন গেলে দিন আর পাবি না, দিন গেলে দিন, ওরে দিন গেলে দিন আর পাবি না, বুঝালে বোঝে না মন। আরে থাকতে ক্ষুদা প্রেম সুদা পান করে নেই বুঝমন।
এই কানার দলেরা বুঝবো কি? হ্যাঁ, এই যে তুমি বলছো বেলায়েতের পীর মুর্শিদে গো নম্ব নম্ব চুল, তোমার প্রশ্ন করাটাই ভুল।
আহা,
তোমার নবী বলছে চুলে হবে কুল, চুলে ফুল, সিরাতের ফুল, চুলে মোহাম্মদ রাসূল। তোমার নবী নিজে চুল ভালোবাসে গেছে। বর্তমানও তোমার দেখে দেবো, আমি কোরআন হাদিসেও দেখে দেবো। আগে বর্তমানটাই বলি। বেলায়েতের লোক বাদী থাকে, নবুয়তের লোক থাকলে হাত আলোক করে কইবে না, ওই মিয়ারা মায়ের গর্ভের থেকে যখন ভূমিষ্টি পড়ছেন তখন দাড়ি মোছ নিয়ে আসছেন না চুল নিয়ে আসছেন?
মাথার চুল।
মাথার চুল। বাবা বাবা বাবা, হ্যাঁ, মাথার চুল নিয়ে মাতৃগর্ভে হইতে সুন্দর পবিত্র শিশু বাচ্চা, শিশুর তো কোনো পাপ থাকে না, পবিত্র হয়ে চুল মাথাতে জন্মগ্রহণ করছো। তোমার দাড়ি যখন গজায় তখন গোপন রঙ্গ গজায়, তখন তোমার ভিতরে পাপ ধরে। আমার মুখটা সোদাস না, এই মুখটা ছুটলে এই মুখটা হীরার চাইতেও ধার।
বাহ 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 বাহ, হ্যাঁ,
এগুলো রশি সরকারের সাহস, এই মুখতে জিমতে যাইবো, হ্যাঁ অষ্টাশি সালে বন্যা হয়ে যাইব,
আরে
জীবনে আরো সেই জায়গায় কোনো ফসল ফলবো না।
বাহ বাহ
আমার ভাইরা রে, তোমার নবী যখন হীরা পর্বত গুহায় একুশ বছর সাধন করলেন, কেউ বলে সতেরো বছর, কেউ বলে ষোলো বছর, কেউ বলে সতেরো বছর যখন সাধন কইরা তোমার রসুল তোমার নবী যখন হীরা পর্বতে সাধন করে যখন পাহাড় থেকে বের হয়ে এলো, নবীর চুল ছিল কমর পর্যন্ত। ইহুদির ছেলে পেলে কয় পাগল যাইতেছে, নবীকে ডেল মারে। নবী কয় ডেল মাইরা যদি শান্তি পেয়ে থাকো আরো মারো। তখন ছেলে পেলে কয় কেমন মানুষ গো, ঢেল খেয়েও সে খুশি থাকে, আরো ঢেল মারতে বলে। তো সে নবী হতে সে নবীর পক্ষে কথা কয়, সে নবীর চরিত্র তো তোমাকে মধ্যে আমি পাই না ভাই।
বাহ বাহ বাহ
কমর পর্যন্ত যে চুল, এই চুলের নাম হচ্ছে ইল। ঘাড় পর্যন্ত যে চুল, এই চুলের নাম হচ্ছে লিম্মা। আর নতি পর্যন্ত যে চুল, এই চুলের নাম হচ্ছে জুম্মা। চুল তোর বাজে কোন জায়গায়? হ্যাঁ, আর কোনো প্রশ্ন নাই, এইটাই বাজে গেল। চুলে কুল চুলে পুল চুলে তার পুল চুলে মোহাম্মদ রাসুল তোমার রসুলি বলে গেছি, তোমার কত বাতিল। আবার বলছে এই বেলায়েতটা করলে কি হবে না করলে কি হবে, করতে যে হবে কোরআনের কোথায় আছে। আমি তো বেলায়েতের সম্রাটকে দেখাইছি মওলা আলী, কয় সম্রাট মওলা আলী, কিন্তু যে বেলায়েতটা দিল তাই সম্রাটেরও সম্রাট, নবী সম্রাটেরও সম্রাট, আর কাবারও কাবা, বাবারও বাবা, আদম সবিরও বাবা আমার নবী।
বাহ, হ্যাঁ হ্যাঁ
আমি তো অস্বীকার করি নাই, হ্যাঁ হ্যাঁ, কিন্তু মওলা আলী কি জানো? হ্যাঁ, তুমি যদি ডাইরেক্ট যদি ডাইরেক্ট যদি তুমি আল্লাহ আল্লাহ সত্তা যদি খুঁজতে চাও, আগে মওলা আলী সত্তা তোমাকে খুঁজতে হবে। আল্লাহ রূপে রূপ আমার মওলা আলী। মওলা আলীর কথা যদি কই তোমাকে নবুয়তের মধ্যে পাকা ধানে পড়বো মই।
হ্যাঁ হ্যাঁ
আসতে প্রমাণ আমার কাছে কোরআন তাফসীর আছে, দলিল আছে, সনদি এমন।
আমার নবী পৃথিবী থেকে যখন ত্যাগ করবেন, আল্লাহ বলল আজরাইল আদবের সহিত নবীকে সালাম দিয়ে বলবেন যে আপনাকে নিতে আসছি, আপনার রুহু কবজ করতে আসছি, যদি আপনি কিছুদিন থাকেন তাহলে আপনি থাকতে পারবেন, আর যদি কন্যা আপনি কিয়ামত প্রমাণে পৃথিবীতে বাঁচে থাকবেন, আমার আল্লাহ আপনাকে কিয়ামত প্রমাণে পৃথিবীতে বাঁচে রাখবে।